সকলে যে video টা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন। এটা হচ্ছে কি দক্ষিণ চণ্ডীপুরের কাটাবাদ কেটে গেছে। যিনাদের হয়তো বাড়ি নিচেতে রয়েছে, অবশ্যই বাড়িগুলো সব মানে উঁচু জায়গাতে থাকার ব্যবস্থা করেন, বা সেখান থেকে আপনারা তাড়াতাড়ি অতি শীঘ্রই মানে সরে যান, কারণ পানি অনেক মানে খুব রেঞ্জ রয়েছে পানির। তার জন্য অবশ্যই সকলে নিজের যেগুলো নিচু জায়গাতে বাড়ি রয়েছে অবশ্যই তেনারা কোনো ভালো জায়গাতে থাকার ব্যবস্থা নিন। দেখছেন কাটাবাদ, আর অবশ্যই সকলে শেয়ার করেন video টা, সকলে শেয়ার করে দেন, অন্যজনকে দেখার সুযোগ দেন। সকলকে বারবার অনুরোধ করি, যিনাদের নিচু জায়গাতে নিচু স্থানে বাড়ি রয়েছে অবশ্যই তারা ওখান থেকে সরে উঁচু জায়গাতে সকলে দেখে নেন। অনেক স্পিডে পানি চলছে। সকলকে অবশ্যই অনুরোধ করি এই video টা দেখার পরে অবশ্যই শেয়ার করে দিবেন। ভূতনি দক্ষিণ চন্ডিপুর, এই যে দেখছেন কাতাবাদ, এটা কেটে গিয়েছে। তাই সবাইকে অনুরোধ করি অবশ্যই video টা শেয়ার করবেন, অন্যজনকে দেখার সুযোগ দিবেন। দেখছেন প্রচুর পরিমাণে স্পিড জল ঢুকছে। এই যে দাদা ভাইরা দেখছেন বাঁধ কেটে গিয়েছে। ভূতনি দক্ষিণ চন্ডিপুর যে বাঁধটা বানা হয়েছিল সে বাঁধ আবার কেটে গিয়েছে। প্রচুর পরিমাণে পানি ঢুকছে, দেখছেন আপনারা।
দাদা ভাইরা video টা দেখছেন, এই যে দেখছেন প্রচুর পরিমাণে পানি ঢুকছে। দক্ষিণ চণ্ডীপুর, এটা দক্ষিণ চণ্ডীপুর কাটাবাদ, যেটা বাঁধটা বাঁধা হয়েছিল, এর আগে video ছেড়েছিলাম, বলেছিলাম যে দেখেন এই বাঁধটা কোনো ভরসা নাই, দেখে লাগছিলো যে সুইমিং পুলের মতো, সে বাঁধটাকে কি মানে কিছু দূর দিয়ে ঘেরাও করে রেখেছিল। এখন দেখেন সেই বাঁধটাই কিন্তু কেটে গিয়েছে। ভূতনির পরিস্থিতি খুব খারাপ, ভূতনিতে পানি প্রবেশ করছে নদী থেকে। অবশ্যই সাহেবা এই video টা শেয়ার করবেন, অবশ্যই সকলের কাছে অনুরোধ, video টা শেয়ার করে দেন, অন্যজনকে দেখার সুযোগ দেন।